মহান রব্বুল আলামিনের অসাধারণ একটি নাম আছে। এই নামটি এতটাই উপকারী কার্যকর নাম, এই নামটি যদি আপনি 100 বার পাঠ করেন তাহলে সর্বদা সব সময় আপনি আপনার শত্রুদের ওপর বিজয়ী থাকতে পারবেন। আপনি শত্রুর ওপর প্রবল থাকবেন সব দিক হতে, আর্থিক দিক হতে এবং শক্তির দিক হতে, সব দিক হতে আপনি হবেন শত্রুর ওপরে প্রবল এবং শত্রু আপনার কিছুই করতে পারবে না। গোপনে প্রকাশ্যে কোনো কিছু সে করতে পারবে না, অর্থাৎ আপনার ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম প্রভাব, এই রকম প্রতিপত্তি, এই রকম শক্তি, এই রকম বিজয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শত্রুদের ওপর বিজয়ী থাকা, প্রবল থাকা কতটা জরুরি। প্রিয় দর্শক, শত্রুদের ওপর আপনি যদি বিজয়ী না থাকেন, প্রবল না থাকেন, তাহলে আপনি জীবনে কিছুই করতে পারবে না। এর মতলব হচ্ছে আপনি জীবনে কোনো উন্নতি করতে পারবেন না, আপনার তারাক্কি হবে না। এইভাবে করে আপনি বিপদে থাকবেন, আপনি কষ্টে থাকবেন, আপনার দুঃখ থাকবে। এইভাবে করে আপনি আপনার পরিবার নিয়ে, সন্তানদেরকে নিয়ে আপনি সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন না। আপনার লাইফে হাজার সমস্যা আসবে এই শত্রুদের কারণে, বাধা আসবে, বিঘ্ন আসবে, আপনার চাইন সুকুন, আপনার স্বপ্ন, আপনার আকাঙ্ক্ষা, ইচ্ছা সব ভঙ্গ হয়ে যাবে এই শত্রুদের কারণে। সুতরাং দুনিয়ার বুকে ভালো থাকতে গেলে, অনেক উন্নতি করতে গেলে, সব দিক হতে আপনি যদি উন্নতি করতে চান, সুখে শান্তিতে থাকতে চান, তাহলে এই শত্রুদের ওপর আপনাকে বিজয়ী হতে হবে, প্রবল থাকতে হবে, প্রভাব প্রতিপত্তি থাকতে হবে। সমাজের বুকে আপনি মাথা উঁচু করে চলতে পারবেন। প্রিয় দর্শক, এই জন্য শত্রুদের ওপর বিজয়ী লাভ করতে হবে, বিজয়ী হয়ে থাকতে হবে। বলুন সুবহানাল্লাহ, যাতে করে এই শত্রুরা কিছুই করতে না পারে। নচেত এই শত্রু সুযোগে সে সৎ ব্যবহার করবে, অন্যায় করবে, অত্যাচার করবে, অন্যায় অত্যাচারের এবং জুলুমের স্টিম রোলার চালাবে, গোপনে প্রকাশ্যে আপনাকে ক্ষতি সাধন করবে, আপনার জীবনটাকে তছনছ করে দেবে, সুখ কেড়ে নেবে, শান্তি কেড়ে নেবে, একেবারে আপনার এই দুনিয়ার জীবনটাকে বেসাত করে ছেড়ে দেবে এই শত্রুদের দল।
প্রিয় দর্শক, শত্রু থাকবে, আল্লাহ পাক বলেছেন শত্রু থাকবে। দুনিয়ার বুকে যে যত ভালো হবে শত্রুর সংখ্যা ততই বাড়বে। প্রিয় দর্শক, এই দুনিয়ার সরজমিনে মানুষ সমাজের মধ্যে সবচাইতে উত্তম, সবচাইতে ভালো মানব যারা ছিলেন, সব দিক হতে ভালো, তেনারা ছিলেন নবী, তেনারা ছিলেন পয়গম্বর, তেনারা ছিলেন রসুলগণ। কম অন্যায় অত্যাচার করলেও এই নবীরা, এই রসুলগণেরা তাদের জন্য দোয়া করেছেন, ভালোর দোয়া করেছেন, কিন্তু তিনাদের শত্রুর সংখ্যাও ছিল অনেক। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে শত্রু থাকবে, আল্লাহ পাক বলেছেন থাকবে, কিন্তু শত্রুর ওপর বিজয়ী তোমাকে থাকতে হবে। এর জন্য মহান রব্বুল আলামিন আমাদের সহজ পথ বলে দিয়েছেন। সেই সহজ পথকে যদি আমরা অবলম্বন করি, ইনশাআল্লাহ শত্রু কিছুই করতে পারবে না, শত্রুর ওপরে আপনি প্রবল থাকবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি আমাদের রব, তিনি আমাদের প্রতিপালক, কুল কায়নাতের মালিক। তিনি জানেন, তিনি ভালোভাবেই জানেন দুনিয়ার বুকে আমার বান্দাদের, আমার যারা নেক বান্দা হবে তাদেরকে এরা কষ্ট দেবে, ক্ষতি করবে, অন্যায় অত্যাচার জুলুম করবে। এই জন্য মহান রব্বুল আলামিন তাদের ওপরে বিজয় লাভের জন্য আমাদেরকে সহজ রাস্তা বলে দিয়েছেন। আর সেই সহজ রাস্তা হচ্ছে, অনেক রাস্তায় আছে, তন্মধ্যে সহজ রাস্তা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা আরাফ আয়াত নাম্বার 180, আল্লাহ পাক সেখানে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন আমার জন্য আমি 99টি সিফাতি নাম রেখেছি, গুণবাচক নাম রেখেছি। হে আমার প্রিয় বান্দা ও বান্দিরা, এই গুণবাচক নামগুলো আমি তোমাদের জন্য রেখেছি। কেননা আমার জাতি নাম একটা আল্লাহ, বাকি সব নাম হচ্ছে আমার গুণবাচক নাম। এই গুণবাচক নামের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করবে, আমাকে ডাকবে, তোমাদের হাজত, তোমাদের প্রয়োজন পূরণ হবে, তোমরা যেটা চাইছো সেটা পাবে। এইভাবে করে তোমরা নিরাপদে থাকবে, শত্রু হতে তোমরা হেফাজতে থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এর কারণ হচ্ছে যে আমার সিফাতি নামের মধ্যে আমি পাওয়ার রেখেছি, বরকত রেখেছি, ক্ষমতা রেখেছি। সুতরাং এই নামের মাধ্যমে তোমরা তোমাদের হাজত, প্রয়োজন, আশা, আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে। কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে তোমরা মুক্তি পাবে এবং তোমরা নিরাপদে থাকতে পারবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানেন আমার বান্দাদের ক্ষতি সাধন করবে জিন, শয়তান, খবিস, এরা ডাইরেক্ট ক্ষতি সাধন করবে। আবার কখনো এদেরকে ক্ষতি করার জন্য মানুষকে তারা ফিট করবে, মানুষকে শত্রু বানিয়ে দেবে। মানুষের শত্রু মানুষ হই এই জন্য এই সমস্ত শয়তানরা মানুষদেরকে শত্রু বানিয়ে দেয় এবং এই মানুষদের মাধ্যমে এই সমস্ত আল্লাহ পাকের নেক বান্দাদেরকে, ভালো মানুষদেরকে ক্ষতি সাধন করে দেয়। এই জিন শয়তানের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানতেন এই জিন শয়তান খবিস এরা কখনো ডাইরেক্ট ক্ষতি সাধন করবে, আবার কখনো মানুষকে দিয়ে ক্ষতি সাধন করবে। এই জন্য মহান রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, আমার পবিত্র নামের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করবে, আমি তোমাদের বিপদ হতে হেফাজতে রেখে দেব। এই জিন শয়তান খবিস ডাইরেক্ট তোমাদেরকে ক্ষতি করতে পারবে না। আবার যদি মানুষ লাগায়, মানুষকে শত্রু বানিয়ে যদি ক্ষতি সাধন করার চেষ্টা করে, তাও সে করতে পারবে না, সে সফল হতে পারবে না। আমার নেক বান্দাকে আমি বিজয়ী দান করব, আমার নেক বান্দা এদের ওপরে সফল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য শয়তানের এক প্রকারের কাজ হচ্ছে মানুষের মনে কুমন্ত্রণা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে মানুষের বিরুদ্ধে, ভালো মানুষের বিরুদ্ধে লাগিয়ে দেয়। এটি হচ্ছে শয়তানের বিরাট একটি চাল, বিরাট একটি প্রতারণা। এই জন্য মহান রব্বুল আলামিন রোজে আজলেই তিনি আমাদের জন্য সহজ রাস্তা খুলে দিয়েছেন, আর সেই সহজ হচ্ছে মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকির। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের প্রত্যেক নামে পাওয়ার আছে, বরকত আছে। তন্মধ্যে কিছু নাম আছে বরকত বেশি, পাওয়ার বেশি, সেই সমস্ত নামের মধ্যে এই নামটিও বরকতে ভরা এবং অত্যাধিক পাওয়ারফুল। এই নামের জিকিরটি আপনি করবেন, সারা লাইফ, গোটা জীবনে আপনি শত্রুর ওপরে প্রবল হয়ে থাকবেন। শত্রু আপনাকে সম্মান করতে বাধ্য হবে, আপনার ক্ষতি সাধন করা তো দূরের কথা, কিছুই করতে পারবে না। কেননা মহান রব্বুল আলামিনের সাহায্য, নুসরত আপনার সাথে থাকবে এই জিকিরের ওসিলাতে। আর যখনই আপনি জিকির হতে মুখ ফেরাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তাল্লুক রাখবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক রাখবেন না, আপনি শয়তানের রাস্তায় চলবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য উঠিয়ে নেবেন। এইভাবে করে এই শত্রুদের অন্যায়, অত্যাচার, জুলুম আপনার ওপরে বেড়ে যাবে। এইভাবে করে শয়তান ভিতরে ভিতরে গোপনে আপনাকে জাদুগ্রস্ত করে দেবে, আপনাকে বিভিন্ন তরিকায় বিভিন্ন পদ্ধতিতে আপনাকে বিপদে ফেলবে, আপনার জীবনটা তছনছ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই জন্য আমাদেরকে মহান রব্বুল আলামিনের সঙ্গে তাআল্লুক রাখতে হবে, আর তাআল্লুক রাখতে গেলে এই জিকির আমাকে আপনাকে করতে হবে। প্রিয় দর্শক, অসাধারণ জিকির, মহান রব্বুল আলামিনের এই পবিত্র নাম, অসাধারণ পাওয়ারফুল নাম, নামটি আপনি পাঠ করুন মাত্র 100 বার, ইনশাআল্লাহ এত ফায়দা, এত উপকার হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এইভাবে করে আপনার লাইফটা হয়ে যাবে সুন্দর, আপনার জীবনটা হয়ে যাবে সুখময় ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহসমূহকে মাফ করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, আপনার ওপরে রাজি হবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের রেজামন্দি, মহান রব্বুল আলামিনের খুশি, এর চাইতে বড় নিয়ামত আমার আপনার আর কি হতে পারে? বলুন সুবহানাল্লাহ। রব রাজি তো সব হয়ে যাবে, আর রব নারাজ তো কিছুই হবে না। রব রাজি গোটা দুনিয়া আপনার কদমে আসবে, রব নারাজ জান্নাতটাও জাহান্নাম, আর রব রাজি জাহান্নামটা জান্নাত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, কিন্তু যখন মহান রব্বুল আলামিনের পক্ষ হতে ঘোষণা দেওয়া হবে, হে আমার বান্দা ও বান্দিরা, হে আমার জান্নাতি বান্দা ও বান্দিরা, আজ আমি তোমাদের ওপর সন্তুষ্ট হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম, আর কখনো কোনোদিন তোমাদের ওপরে নারাজ হব না, তোমাদের ওপরে অসন্তুষ্ট হব না। এই কথাটি শোনার পর জান্নাতীরা এত খুশি পাবে, এত আনন্দিত হবে, গোটা জান্নাতের নিয়ামত এই খুশির কাছে এতটাই নগণ্য হয়ে যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। যে রবকে আমরা দেখলাম না, যে রবকে না দেখে আমরা সবকিছু করলাম, সেই রব সেদিন ঘোষণা দেবে এবং এই ঘোষণা পাওয়ার সাথে সাথে জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। রবের রিজামন্দি মানে শুধু দুনিয়াতে কামিয়াবি নয়, পরকালে কবরে হাসরে কিয়ামতেও কামিয়াবি আপনি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামটি কি, যে নামটি পড়ে আমরা সুখে শান্তিতে থাকব, যে নামটি পড়লে আল্লাহ পাক আমাদেরকে এত কিছু দেবেন দুনিয়াতে এবং পরকালে। প্রিয় দর্শক, নামটি আপনি জিকির করবেন, অবশ্যই করবেন, তবে আপনি অজু অবস্থায় করবেন। পূর্বে আপনি উত্তম রূপে অজু করে নেবেন। প্রিয় দর্শক, উত্তম রূপে অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি শুদ্ধভাবে পড়ে নেবেন আন্তরিকতার সহিত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি এক ও একক, তিনার কোনো শরীক নেই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রসুল। এই সাক্ষীটি যদি আপনি দেন অজুর পর, মহান রব্বুল আলামিনের আরশ খুশি হয়ে যায়।
কতটা খুশি হয়ে যান? মহান রব্বুল আলামিন বলেছেন, আমি এতটা খুশি হয়ে যাব কিয়ামতের কঠিন দিনে জান্নাতের সব দরজা আমার এই বান্দার জন্য খুলে দেব। জান্নাতের সব দরজা তাকে আহ্বান করবে, তাকে welcome জানাবে। এতটা ইজ্জত সম্মান আল্লাহ পাক তাকে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এক মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে আপনি এই আমলটি করতে পারবেন। এই জন্য আমরা আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে কালেমায়ে শাহাদতটা আমরা পাঠ করব এবং যখন আমরা পাঠ করব কালেমায়ে শাহাদতের অর্থটা জেনে আমরা পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন, বসার পর ইস্তেগফার পড়বেন, মাত্র তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, তিনবার ইস্তেগফার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকিরটি আপনি শুরু করবেন, বিরতিহীনভাবে আপনি জিকিরটি করবেন। প্রিয় দর্শক, মাঝে আপনি কারোর সাথে কথা বলবেন না, বিরতি দেবেন না, জায়গা থেকে উঠবেন না, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, কেউ যেন আপনাকে বিরক্ত না করে। এর জন্য আপনি সব রকমের ব্যবস্থা করে আপনি আমলটি শুরু করবেন। ফোন থাকলে ফোনের সুইচ অফ করে দেবেন, সাইলেন্ট করে দেবেন। এইভাবে করে আপনি একাগ্রতার সহিত দুনিয়া হতে মনোযোগ হাঁটিয়ে মহান রব্বুল আলামিনের দিকে করে আস্থা ভরসা রেখে আপনি জিকিরটি শুরু করবেন। জিকিরটি হচ্ছে ইয়া মালিকাল মুলকি, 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 ইয়া মালিকাল মুলকি। প্রিয় দর্শক, আপনি জিকিরটি করবেন, ইনশাআল্লাহ এত মজা পাবেন, এত আনন্দ লাগবে আপনার মনে, আপনার মনে হবে যে আমার মনটা যেন শান্তিতে প্রশান্তিতে ভরে গেছে, আমি যেন এক অসাধারণ সুখ শান্তি অনুভব করছি। আর এটা এই জন্য হবে, এই জিকিরটি করলে মহান রব্বুল আলামিন খাস সাকিনা, খাস রহমত আপনার অন্তরে ঢালেন, খাস নূর আপনার অন্তরে দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। এর বরকতে আপনার এমনটা অনুভব হবে। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি 100 বার জিকিরটি করে ফেলবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আপনাকে এইভাবে করে আপনাকে প্রতিদান দেবেন, আপনাকে ভালো রাখবেন, সুখে রাখবেন, শান্তিতে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পেয়ারা বান্দা বানিয়ে নেবেন এবং ভালো ভালো কাজ করা তৌফিক দেবেন, খারাপ কাজ গুনাহ হতে আপনাকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ জিকিরটি করার। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এইভাবে করে আমরা বাকি জীবনটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বাকি জীবনটা নিরাপদে রাখেন এবং উন্নতি, সমৃদ্ধি, বরকত দান করেন এবং মৃত্যুর সময়, মৃত্যুর পর কবরে, হাসরে আল্লাহ পাক যেন আমাদেরকে সাহায্য করেন, জান্নাতের ব্যবস্থা করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।